বাংলাদেশ আর ভারতের যে সামরিক সম্পর্ক, এটা নিয়ে কিন্তু সবসময় একটা চাপা উত্তেজনা কাজ করে, তাই না?
হুম, একদম।
এটা তো শুধু দুটো দেশের সেনাবাহিনীর ব্যাপার না, এর সাথে পুরো অঞ্চলের স্থিতিশীলতা জড়িয়ে আছে। আর সম্প্রতি এই সম্পর্ক নিয়ে কিছু নাড়াচাড়া দেখা যাচ্ছে। তো আমাদের হাতে বিডি ভয়েস অফ মিডিয়ার একটা দারুণ অনুসন্ধানী প্রতিবেদন এসেছে। লিখেছেন শাহজাহান খান। এই প্রতিবেদনের মূলে আছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আর দুই দেশের সামরিক সম্পর্ক নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। কথাগুলো শুনতে হয়তো সহজ সরল মনে হতে পারে, কিন্তু এর ভেতরে কিন্তু অনেক অনেক গভীর অর্থ লুকিয়ে আছে। আচ্ছা, তাহলে রিপোর্টটা নিয়ে বসা যাক। ভারতের সেনাপ্রধানের এই কথাগুলোর আসল মানেটা কি, চলুন একটু তলিয়ে দেখি। এই মন্তব্যগুলো থেকে দুই দেশের সম্পর্ক এখন কোথায় দাঁড়িয়ে আছে আর ভবিষ্যতে কোন দিকে যেতে পারে, সেই ব্যাপারটা বোঝার চেষ্টা করব আমরা।
হ্যাঁ, আর আলোচনাটা শুরু করার আগে আমার মনে হয় আমাদের একটা জিনিস মাথায় রাখা দরকার। এই সম্পর্কটা কিন্তু খুবই সংবেদনশীল।
ঠিক।
এর পেছনে ঐতিহাসিক কারণ যেমন আছে, তেমনই ধরুন বর্তমান ভূ রাজনৈতিক বাস্তবতাও আছে। একদিকে যেমন মুক্তিযুদ্ধের সময় সহযোগিতার মতো একটা শক্তিশালী ভিত্তি আছে, তেমনি আবার সীমান্ত বা পানি বন্টনের মতো অমীমাংসিত ইস্যুও তো রয়েছে। আর কৌশলগত দিক থেকে দেখলে ভারতের যে নেবারহুড ফার্স্ট পলিসি, তাতে বাংলাদেশ একটা প্রধান স্তম্ভ। তাই বাংলাদেশের ভেতরে যে কোনো বড় পরিবর্তন, বিশেষ করে সামরিক কোনো পদক্ষেপ, নয়াদিল্লি যে খুব মন দিয়ে দেখবে, এটাই তো স্বাভাবিক। এই প্রেক্ষাপটটা মাথায় রাখলে জেনারেল দ্বিবেদীর কথাগুলোর আসল ওজনটা বোঝা যাবে।
ঠিক। তাহলে প্রথম পয়েন্টটা দিয়েই শুরু করা যাক। জেনারেল দ্বিবেদী বলেছেন, ভারত বাংলাদেশের পরিস্থিতির ওপর নিবিড়ভাবে নজর রাখছে। আবার একই সাথে তিনি বলছেন, ভুল বোঝাবুঝি এড়াতে যোগাযোগের সব চ্যানেল খোলা রাখা হয়েছে। এখন আমার কাছে একজন সাধারণ শ্রোতা হিসাবে এই দুটো কথা একটু একটু পরস্পর বিরোধী মনে হচ্ছে। একদিকে নজর রাখা, যেটা শুনলে মনে হয় একটু চাপের ব্যাপার, আবার অন্যদিকে খোলা যোগাযোগ, এটা কি একটা মিশ্র সংকেত নয়?
চমৎকার একটা প্রশ্ন, কারণ এখানেই পুরো বিষয়টা বোঝার চাবিকাঠিটা লুকিয়ে আছে। দেখুন, নিবিড় পর্যবেক্ষণ বা ক্লোজ অবজারভেশন শব্দটা সামরিক পরিভাষায় কিন্তু নেতিবাচক না।
ও আচ্ছা।
এর মানে এই না যে তারা শত্রু হিসাবে নজর রাখছে। এর আসল অর্থ হল একটা সক্রিয় পর্যবেক্ষণ। তারা শুধু ঘটনা ঘটার জন্য বসে নেই, বরং পরিস্থিতির গতি প্রকৃতি বোঝার চেষ্টা করছে, বিভিন্ন ফ্যাক্টর বিশ্লেষণ করছে এবং সম্ভাব্য সব রকম ফলাফলের জন্য নিজেদের প্রস্তুত রাখছে। এটা অনেকটা দাবা খেলার মতো, প্রতিটা চালের পাল্টা চাল কি হতে পারে সেটা আগে থেকেই ভেবে রাখা।
ও আচ্ছা, মানে একটা সক্রিয় প্রস্তুতি, নিষ্ক্রিয় অপেক্ষা নয়।
একদম ঠিক তাই।
আর এই সক্রিয় প্রস্তুতিরই দ্বিতীয় অংশ হল যোগাযোগের সমস্ত চ্যানেল খোলা রাখা। কারণ যখন আপনি একটা পরিস্থিতিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন, তখন সবচেয়ে বড় ঝুঁকি হল ভুল তথ্য বা ভুল ব্যাখ্যা। সামান্য একটা ভুল বোঝাবুঝি থেকে কিন্তু বড় সংকট তৈরি হতে পারে। তাই জেনারেল দ্বিবেদী যখন বলছেন সমস্ত চ্যানেল, তখন তিনি শুধু ডিজিএমও পর্যায়ের হটলাইনের কথা বলছেন না। এর মানে হল একদম শীর্ষ পর্যায় থেকে শুরু করে মাঠ পর্যায়ের কমান্ডারদের মধ্যেও একটা নিরবিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা চালু আছে। প্রতিবেদনেও দেখুন বলা হয়েছে, শুধু সেনাপ্রধান নন, নৌ ও বিমান বাহিনী প্রধানরাও বাংলাদেশের কাউন্টারপার্টদের সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন। এটা একটা ত্রিমাত্রিক বা ট্রাই সার্ভিস সমন্বয়ের পরিষ্কার ইঙ্গিত।
প্রতিবেদনের একটা অংশে একটা খুব ইন্টারেস্টিং তথ্য আছে। বলা হয়েছে ভারতের একটা বিশেষ প্রতিনিধি দল নাকি বাংলাদেশে এসে মাঠ পর্যায়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করে গেছে। এটা তো শুধু ফোনে কথা বলার চেয়ে অনেক বড় ব্যাপার।
অনেক বড় ব্যাপার, কারণ এটা যোগাযোগের গভীরতাকে অন্য মাত্রায় নিয়ে যায়। ফোনে বা ভিডিও কনফারেন্সে আপনি আনুষ্ঠানিক কথা বলতে পারেন, কিন্তু একটা প্রতিনিধি দল পাঠানো মানে হল গ্রাউন্ড ট্রুথ বা বাস্তব পরিস্থিতি যাচাই করা। এর মাধ্যমে ভারত সেকেন্ড হ্যান্ড তথ্যের ওপর নির্ভর করছে না। তারা সরাসরি দেখতে চাইছে সেনাবাহিনীর মনোবল কেমন, চেন অফ কমান্ড ঠিকমতো কাজ করছে তো, নতুন সরকারের সাথে সেনাবাহিনীর সম্পর্কটা কেমন। এই ধরনের অ্যাক্সেস, মানে এই ধরনের অ্যাক্সেস পাওয়া কিন্তু খুব সহজ নয়। আর এটা আসলে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে একটা অত্যন্ত গভীর আস্থার সম্পর্ককে নির্দেশ করে। এই পদক্ষেপটা যে কোনো গুজব বা অপপ্রচারকে শুরুতেই নষ্ট করে দেয় এবং সংকট তৈরির আগেই তা মোকাবেলার একটা শক্তিশালী কাঠামো তৈরি রাখে।
আচ্ছা, এই যোগাযোগের বিষয়টা তো গেল, কিন্তু যে অংশটা আমার চোখে সবচেয়ে বেশি পড়েছে সেটা হলো জেনারেল দ্বিবেদীর দেওয়া আশ্বাস। একটা গুঞ্জন ছিল যে বাংলাদেশ তার সামরিক সক্ষমতা বাড়াচ্ছে, বিশেষ করে চীনের সহায়তায়, যেটা হয়তো ভারতের জন্য উদ্বেগের কারণ হতে পারে। এর জবাবে জেনারেল দ্বিবেদী খুব পরিষ্কার করে বলেছেন, বাংলাদেশের সামরিক বাহিনীর কোনো পদক্ষেপই নাকি ভারতের বিরুদ্ধে পরিচালিত নয়। এটা তো একটা বিশাল বড় বিবৃতি।
এটা শুধু বড় বিবৃতি নয়, এটা একটা অত্যন্ত শক্তিশালী রাজনৈতিক ও কূটনৈতিক বার্তা। যখন কোনো দেশের সেনাপ্রধান প্রকাশ্যে প্রতিবেশীর সামরিক শক্তি বৃদ্ধিকে হুমকি নয় বলে স্বীকৃতি দেন, তখন তিনি আসলে কয়েকটা কাজ একসাথে করেন।
যেমন?
স্বীকৃতি দেওয়াটা আস্থার একটা বড় লক্ষণ। দ্বিতীয়ত, তিনি এর সাথে যোগ করেছেন যে সামরিক সক্ষমতা বাড়ানো একটা স্বাভাবিক ও চলমান প্রক্রিয়া। এই কথাটা দিয়ে তিনি পুরো বিষয়টাকে একটা সাধারণ ঘটনার স্তরে নামিয়ে এনেছেন।
আমি আপনার পয়েন্টটা বুঝতে পারছি, কিন্তু এর কি অন্য কোনো ব্যাখ্যা হতে পারে না? যেমন ঢাকার কেউ কেউ কি এটাকে একটু অন্যভাবে দেখতে পারে না? অনেকটা এরকম যে অঞ্চলের বড় শক্তি হিসাবে ভারত তার ছোট প্রতিবেশীর আত্মরক্ষার অধিকারকে যেন অনুমোদন দিচ্ছে।
এটা কি কিছুটা কর্তৃত্বের সুর বলে মনে হতে পারে না?
খুব ভালো পয়েন্ট। এবং হ্যাঁ, কূটনীতিতে যে কোনো বার্তারই একাধিক ব্যাখ্যা হতে পারে। তবে এখানে প্রেক্ষাপটটা বুঝতে হবে। দুটো দেশের মধ্যে যদি আগে থেকেই মানে নেডোভেরিয়া বা সন্দেহের পরিবেশ থাকত, তাহলে এই মন্তব্যকে সেভাবেই ব্যাখ্যা করা যেত।
ঠিক।
কিন্তু ভারত বাংলাদেশের মধ্যে যেহেতু একটা গভীর সহযোগিতার সম্পর্ক আছে, তাই এই ধরনের প্রকাশ্য আশ্বাসকে সাধারণত ইতিবাচক হিসেবেই দেখা হয়। এটা আসলে মিডিয়া বা ধরুন তৃতীয় কোনো পক্ষের তৈরি সন্দেহের হাওয়াকে থামিয়ে দেওয়ার একটা কৌশল। ভারত হয়তো এই বার্তাটা শুধু বাংলাদেশকে দিচ্ছে না, বরং যারা এই দুই দেশের সম্পর্কে ফাটল ধরাতে চায় তাদেরও দিচ্ছে। এটা একটা মানে ক্যালকুলেটেড ঝুঁকি। তবে পারস্পরিক আস্থা তৈরির জন্য এই ধরনের প্রকাশ্য ঘোষণা খুবই কার্যকর।
তার মানে সামরিক পর্যায়ে আস্থা তৈরির একটা শক্ত ভিত্তি তৈরি করা হচ্ছে। কিন্তু সামরিক বিষয়গুলো তো রাজনৈতিক পরিস্থিতি থেকে আলাদা নয়। জেনারেল দ্বিবেদী বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নিয়েও কথা বলেছেন। তিনি বলেছেন, ভারত দেখছে যে এই সরকারের নেওয়া পদক্ষেপগুলো দীর্ঘমেয়াদী নাকি স্বল্পমেয়াদী। এই কথাটার আসল মানে কি?
এর মানে হল, ভারত বাংলাদেশের ভবিষ্যৎ নীতিগত দিকটা বোঝার চেষ্টা করছে। যে কোনো অন্তর্বর্তী সরকারের মূল কাজ হল একটা নির্দিষ্ট সময়ের জন্য দেশ পরিচালনা করা এবং নির্বাচনের ব্যবস্থা করা। কিন্তু অনেক সময় এই ধরনের সরকার এমন কিছু মৌলিক নীতিগত সিদ্ধান্ত নেয় যা দেশের দীর্ঘমেয়াদী পররাষ্ট্র বা নিরাপত্তা নীতিকে প্রভাবিত করতে পারে। ভারত আসলে এটাই দেখতে চাইছে। বর্তমান সরকার কি শুধু দেশ চালানোর জন্য দৈনন্দিন কাজ করছে, নাকি তারা এমন কোনো কৌশলগত পরিবর্তন আনছে, যেমন ধরুন কোনো নতুন দেশের সাথে বড় কোনো নিরাপত্তা চুক্তি বা বন্দর ব্যবহারের অনুমতি বা দেশের সংবিধানের কোনো মৌলিক পরিবর্তন যা ভারতের দীর্ঘমেয়াদী স্বার্থের ওপর প্রভাব ফেলতে পারে।
আচ্ছা, এই প্রশ্নের পর্যবেক্ষণের সাথেই তো সেই বিস্ফোরক প্রশ্নটা এসেছিল। সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিলেন, পাকিস্তান ও বাংলাদেশকে নিয়ে একটি নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হওয়ার সম্ভাবনাকে ভারত হুমকি হিসেবে দেখছে কিনা। এই প্রশ্নটা তো সরাসরি ভারতের স্নায়ুর ওপর আঘাত করার মতো।
অবশ্যই, এই প্রশ্নটা এমনি এমনি আসেনি। ভারতের নিরাপত্তা পরিকল্পনায় টু ফ্রন্ট ওয়ার বা দুই সীমান্তে একসাথে যুদ্ধ করার একটা আশঙ্কা বহুদিনের।
রাইট।
অর্থাৎ পশ্চিম সীমান্তে পাকিস্তান আর পূর্ব সীমান্তে চীন বা অন্য কোনো প্রতিপক্ষ। ঐতিহাসিকভাবেই দিল্লি সবসময় চেয়েছে তার পূর্ব সীমান্ত যেন শান্ত ও সহযোগিতাপূর্ণ থাকে। তাই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কোনো ধরনের কৌশলগত অক্ষ তৈরি হওয়ার সামান্যতম সম্ভাবনাও ভারতের জন্য একটা বড় উদ্বেগের কারণ।
আর এর জবাবে জেনারেল দ্বিবেদীর উত্তরটাও ছিল খুব মাপা। তিনি সরাসরি হ্যাঁ বা না কিছুই বলেননি। তিনি বলেছেন, ভারত পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং যে কোনো পরিস্থিতির জন্য তাদের প্রস্তুতি রয়েছে। এই উত্তরের বিশ্লেষণটা কি?
এটা একটা ক্লাসিক, যাকে বলে স্ট্র্যাটেজিক অ্যাম্বিগুইটি বা কৌশলগত ধোঁয়াশার উদাহরণ। এই এক লাইনের উত্তরে কয়েকটা বার্তা আছে। প্রথমত, পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলে তিনি জানাচ্ছেন যে তারা বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল, কোনো কিছুই তাদের নজর এড়াচ্ছে না। দ্বিতীয়ত, যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতি রয়েছে বলার মাধ্যমে তিনি খুব শান্তভাবে ভারতের সামরিক সক্ষমতার কথা মনে করিয়ে দিচ্ছেন। এটা কোনো হুমকি নয়, বরং এক ধরনের সংযত শক্তি প্রদর্শন, যা যে কোনো সম্ভাব্য প্রতিপক্ষকে হঠকারী পদক্ষেপ নেয়া থেকে বিরত রাখে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, তিনি কোনো দেশকে অভিযুক্ত করেননি বা কোনো আগ্রাসী মন্তব্য করেননি। এর মানে হল, ভারত সম্ভাব্য সব পরিবর্তন নিয়ে সচেতন, কিন্তু কোনো তাড়াহুড়ো করে সিদ্ধান্তে পৌঁছাতে বা পরিস্থিতিকে আরও জটিল করতে চায় না। তবে এখানে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে। আমরা যা কিছু আলোচনা করছি তার পুরোটাই কিন্তু একজন ব্যক্তির, অর্থাৎ ভারতের সেনাপ্রধানের একটি সাবধানে তৈরি করা প্রকাশ্য বিবৃতির উপর ভিত্তি করে। এই ধরনের বিবৃতিতে যা বলা হয় তার মতোই গুরুত্বপূর্ণ হল যা বলা হয় না। যেমন তিনি সামরিক প্রস্তুতি বা যোগাযোগের কথা বলছেন, কিন্তু দুই দেশের সম্পর্কের আসল ভিত্তি যেগুলো, যেমন অর্থনৈতিক শরাকত, কানেক্টিভিটি প্রকল্প বা সাংস্কৃতিক আদান-প্রদান, সেই বিষয়গুলো কিন্তু তার কথায় আসেনি।
কারণ ওগুলো তার এখতিয়ারে নয়।
ঠিক, কিন্তু ওগুলোই সম্পর্কের আসল চালিকা শক্তি।
তার মানে আমরা যা শুনছি তা পুরো চিত্রের একটা অংশ মাত্র।
ঠিক তাই, এটা সামরিক দৃষ্টিকোণ থেকে দেখা চিত্র।
তাহলে আমরা যদি সবগুলোকে একসাথে করি, নিবিড় কিন্তু সহযোগিতামূলক পর্যবেক্ষণ, সব স্তরে গভীর যোগাযোগ, সামরিক আধুনিকায়নকে প্রকাশ্যে স্বীকৃতি দেওয়া এবং রাজনৈতিক পরিবর্তনের দিকে সতর্ক নজর রাখা, এই সব কিছুর পর মূল টেকঅ্যাওয়েটা কি দাঁড়ায়? বিডি ভয়েস অফ মিডিয়ার প্রতিবেদন বলছে, ভারত একটা স্থিতিশীল ও স্বচ্ছ সম্পর্ক চায়। কিন্তু এর চেয়েও বড় কোনো বার্তা কি এখানে আছে?
আমার মনে হয় এখানে একটা বড় বার্তা আছে, আর সেটা হলো আমরা হয়তো ভারতের আঞ্চলিক নীতিতে একটা সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখতে পাচ্ছি।
কীরকম?
ঐতিহ্যগতভাবে ভারতের নীতি অনেকটা রিঅ্যাক্টিভ বা প্রতিক্রিয়াশীল ছিল, অর্থাৎ কোনো ঘটনা ঘটার পর তারা প্রতিক্রিয়া দেখাত। কিন্তু জেনারেল দ্বিবেদীর কথাগুলো থেকে মনে হচ্ছে ভারত এখন একটা প্রোঅ্যাক্টিভ বা সক্রিয় ভূমিকা নিতে চাইছে। তারা সংকট তৈরি হওয়ার জন্য অপেক্ষা করছে না, বরং আগে থেকেই যোগাযোগের মাধ্যমে, আস্থা তৈরির মাধ্যমে এবং নিজেদের প্রস্তুতি জানিয়ে দিয়ে পুরো পরিবেশটাকেই নিয়ন্ত্রণ করতে চাইছে।
ইন্টারেস্টিং।
তার মানে এটা শুধু বাংলাদেশের পরিস্থিতি সামলানোর বিষয় নয়, বরং এটা তাদের পুরো অঞ্চলের জন্য একটা নতুন কর্মপন্থার ইঙ্গিত।
একদম। এটা শুধু ঢাকার জন্য বার্তা নয়, এটা এই অঞ্চলের বাকি দেশ এবং এখানে সক্রিয় থাকা অন্য বড় শক্তিগুলোর জন্য একটা বার্তা। ভারত বোঝাতে চাইছে যে এই অঞ্চলের সম্পর্কের নিয়মকানুন তারাই ঠিক করতে চায় এবং সেটা তারা সংঘাতের মাধ্যমে নয়, বরং সহযোগিতা, যোগাযোগ এবং প্রস্তুতির মাধ্যমে করবে। তারা দেখাতে চাইছে যে সম্পর্কটা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা সরকারের ওপর নির্ভরশীল নয়, বরং দুটো দেশের প্রাতিষ্ঠানিক কাঠামোর উপর দাঁড়িয়ে আছে, যা যে কোনো রাজনৈতিক ঝড়েও স্থিতিশীল থাকবে। আমার মনে হয় এটাই এই পুরো আলোচনার সবচেয়ে বড় শিক্ষা।
পুরো আলোচনাটা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হলো, ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের পরিস্থিতিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে, কিন্তু একই সাথে তারা সম্পর্কটাকে স্থিতিশীল রাখতে মরিয়া।
ঠিক।
তারা কোনো উত্তেজনা চায় না, বরং সরাসরি কথা বলে যে কোনো সমস্যার সমাধান করতে চায়।
হ্যাঁ, এবং এই স্থিতিশীলতা শুধু দুটো দেশের জন্য নয়, পুরো বঙ্গোপসাগর অঞ্চলের নিরাপত্তার জন্য জরুরি। এই মুহূর্তে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ কৌশলগত এলাকা এটা, তাই এখানে শান্তি বজায় থাকাটা সবার জন্যই লাভজনক।
এই আলোচনাটা আমাদের অনেক কিছু নতুন করে ভাবতে শেখালো। তবে যেহেতু এই প্রতিবেদনটা পুরোপুরি ভারতীয় সেনাবাহিনীর দৃষ্টিকোণ থেকে তৈরি, তাই একটা প্রশ্ন থেকেই যায়। এই যে এত উচ্চ পর্যায়ে যোগাযোগ চলছে, দ্বিপাক্ষিক আলোচনা হচ্ছে, সেই সময়টাতে বাংলাদেশের পক্ষ থেকে ঠিক কোন প্রধান আশ্বাসগুলো দেওয়া হচ্ছে বা তাদের কৌশলগত উদ্বেগগুলোই বা কী? প্রস্তুতি শব্দটা তাদের দৃষ্টিকোণ থেকে ঠিক কেমন শোনায়, সেই উত্তরটা হয়তো অন্য কোনো দিন অন্য কোনো প্রতিবেদনে আমরা খুঁজে পাব।